সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে 2021 সালে DSE-B-4 অর্থাৎ লোক_সংস্কৃতি ও লোকসাহিত্য এই পত্রে যে ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্ন 15টি এবং তার উত্তর দেখে নেব। এর পূর্বে 2022 সালের DSE-B-4 অর্থাৎ লোক_সাহিত্য ও লোক_সংস্কৃতি এই পত্রের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের এই পর্বে 2021 সালে আসা যে ছোট প্রশ্ন তার মধ্যে প্রথম যে প্রশ্নটি রয়েছে 8 দাগের কয়ে, ফোকলোর শব্দটি কে প্রস্তাব করেন? 1846 খ্রিস্টাব্দে উইলিয়াম জন থমস বা জন থমস বা থমসন একই ব্যক্তি, এটি কেউ থমস বলে কেউ বা থম্পসন বলেন। তিনি প্রথম এই ফোকলোর শব্দটি প্রস্তাব করেন। শুধু তাই নয়, তিনিই প্রথম কিন্তু এই শব্দটি ব্যবহার করেন। 1846 খ্রিস্টাব্দের পূর্বে ফোকলোর বলতে আমরা পপুলার অ্যান্টিকুইটিস এই শব্দটিকে ব্যবহার হতে দেখি, অর্থাৎ ফোকলোরের পূর্ববর্তী শব্দ বা ফোকলোর বলতে যা বোঝাতো ফোকলোর শব্দটি ব্যবহৃত হওয়ার পূর্বে তা হলো পপুলার অ্যান্টিকুইটিস। এবং 1846 খ্রিস্টাব্দে উইলিয়াম জন থমস এই যে ফোকলোর শব্দটি ব্যবহার করলেন, এটি মূলত জনপ্রিয় প্রাচীন নিদর্শন বা জনপ্রিয় সাহিত্য বোঝাতে তিনি এই ফোকলোর শব্দটি ব্যবহার করেছিলেন। পরবর্তীকালে এই ফোকলোর শব্দটির অর্থ কি বা প্রতিশব্দ হিসাবে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন নাম দিয়েছেন। যেমন পরেই সেই প্রশ্নটি রয়েছে, ফোকলোরের প্রতিশব্দ লোক সংস্কৃতি ছাড়া অন্য একটি বাংলা প্রতিশব্দের উল্লেখ করো। যেমন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ফোকলোর বলতে বুঝিয়েছেন লোকযান, মোহাম্মদ শহীদুল্লাহের মতে ফোকলোরের বাংলা প্রতিশব্দ লোক বিজ্ঞান, ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মতে লোকশ্রুতি। এরকম বেশ কিছু রয়েছে, আমি এখানে বেশ কিছু বলে রাখলাম। সাধারণত প্রতি বছর কিন্তু এখান থেকে একটা প্রশ্ন থাকে, অনেক সময় প্রশ্ন থাকে লোকশ্রুতি, লোকসংস্কৃতি একটি বাংলা প্রতিশব্দ, এটি কে ব্যবহার করেছিলেন বা কে বলেছেন, এভাবেও কিন্তু প্রশ্ন আসে। গদাগের প্রশ্ন, টাইপ মোটিভ পদ্ধতির আবিষ্কারে যে দুজন ব্যক্তি যুক্ত তাদের নাম উল্লেখ করো।
আর্নে এবং থমসন এই দুজন মূলত টাইপ ও মোটিভ পদ্ধতির সঙ্গে যুক্ত। এছাড়া আরও ব্যক্তিবর্গ রয়েছেন, যেমন Carl Krohn, Axel Olrik, Johannes Boldt, Carl von Sydow প্রমুখ। পরের প্রশ্ন ঘ দাগে, বাংলার ব্রত বইটি কার লেখা? অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অনেক সময় এই বইটি কবে লেখা সেটিও জানতে চাওয়া হয়। পরের প্রশ্ন, ব্রত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ নির্দেশ করো। পূর্ণ লাভ বা ইষ্টলাভ বা পাপনাশের উদ্দেশ্যে অনুষ্ঠিত ধর্মকার্য। পরের প্রশ্ন চদাগে, গম্ভীরার একাধিক অর্থ, একটি অর্থ লেখো। চৈত্র সংক্রান্তির গাজন উৎসবের অনুষ্ঠান বিশেষ। ছদাগ, রায় বেশে শব্দের অর্থ কি? এটি অনেক জায়গাতে রয়েছে ভক্তি। আবার এই রায় বেশে এই শব্দটির যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখি রায়, রায় শব্দটির অর্থ হলো শ্রেষ্ঠ, আর বেশে অর্থাৎ বাঁশ থেকে বেশে শব্দটি এসেছে, অর্থাৎ রায় বেশে শ্রেষ্ঠ বাঁশ। যদি শব্দটিকে আমরা এভাবে ভেঙে অর্থ বিশ্লেষণ করি, মূলত এই অনুষ্ঠানে তীর ধনুক ব্যবহৃত হতো, সেখান থেকেই এই রায় বেশে শব্দটা এসেছে। এটি মূলত বীরভূম জেলায় দেখা যায়। পরের প্রশ্ন বর্গীয় জদাগের, ছৌ নৃত্যের দুটি প্রচলন ক্ষেত্রের নাম লেখো। ছৌ নৃত্য দেখা যায় পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া। ঝদাগের প্রশ্ন, বাংলা ধাঁধার প্রথম সংকলক কে? নবীনচন্দ্র দত্ত। ইয়দাগের প্রশ্ন, ধাঁধা শব্দের নানা অর্থ, একটি অর্থ লেখো। পহেলিকা, ধাঁধা শব্দের অর্থ পহেলিকা। এই পহেলিকা কিন্তু আসলে সংস্কৃত শব্দ। যদি জানতে চাওয়া হয় একটি সংস্কৃত অর্থ লেখো, সেক্ষেত্রেও কিন্তু পহেলিকা। টদাগের প্রশ্ন, ছড়া ও প্রবাদের মধ্যে একটি পার্থক্য নির্দেশ করো। ছড়া ও মূলত ছড়া একটু দীর্ঘ প্রকৃতির হয়, কিন্তু প্রবাদ দীর্ঘ প্রকৃতির হয় না। ছড়ার মধ্যে সুর, তাল ইত্যাদি রয়েছে, কিন্তু প্রবাদের মধ্যে সেগুলি থাকলেও তুলনামূলকভাবে ছড়ার থেকে কম। শুধু তাই নয়, প্রবাদের মূল অর্থ তার অন্তর্নিহিত অর্থ, অর্থাৎ প্রবাদ মূলত অন্তর্নিহিত অর্থের দ্বারা প্রকাশিত। সেখানে ছড়া অন্তর্নিহিত অর্থের পাশাপাশি সুর, তাল, লয়ের মাধ্যমেও প্রকাশিত। পরের প্রশ্ন, প্রবাদ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। প্রবাদ হলো প্রকৃষ্ট বাদ বা কথা, যার পর আর কথা থাকতে পারে না। প্রবাদ হলো দীর্ঘ অভিজ্ঞতার সংক্ষিপ্ত প্রকাশ। A proverb is a short sentence based on long experience. ডদাগের প্রশ্ন, একটি বাংলা পৌরাণিক প্রবাদের উল্লেখ করো। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। পরের প্রশ্ন, গাড়িয়াল, মাহুত ও মহিশালের সাক্ষাৎ কোন লোকসঙ্গীতে পাওয়া যায়? ভাওয়াইয়া লোকসঙ্গীতে পাওয়া যায়। মূর্ধন্য দাগের প্রশ্ন, ব্রতকথার একটি বৈশিষ্ট্য নির্দেশ করো। ব্রত একটি ক্রিয়া অনুষ্ঠান, এর মধ্যে কামনা, বাসনা ইত্যাদি প্রকাশিত হয়, অর্থাৎ ব্রতের মধ্যে কামনা বাসনা থাকে এবং এই কামনা বাসনার চরিতার্থতার উদ্দেশ্যেই মূলত ব্রতের আয়োজন করা হয়। এই ছিল 2021 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।